এবার সরাসরি মহেশতলার ছবি দেখাচ্ছি। মহেশতলায় দোকানে আগুন, budge budge ট্রাঙ্ক রোডে আগুন দোকানে। maheshtala ডাকঘর এলাকায় দোকানে আগুন, দাউ দাউ করে জ্বলছে আগুন, যে ছবি আপনারা দেখছেন। আমার সঙ্গে প্রতিনিধি সমীর রয়েছে, সমীরের সঙ্গে কথা বলবো। সমীর, কিসের দোকান ছিল, কিভাবে আগুন লাগলো, এই মুহূর্তে কটা এঞ্জিন কাজ করছে ঘটনাস্থলে?
অবশ্যই দেখো, যে ঘটনা budge budge ট্রাঙ্ক রোড, এটা হচ্ছে budge budge ট্রাঙ্ক রোড বাটা এবং চন্দননগরের মাঝখানে একটি জায়গা ছিল, যে জায়গাটা সরকার থেকে maheshtala পৌরসভা থেকে ব্রিজ করেছে। ব্রিজ করার পরে ওখানে ফুটপাত করে দেওয়া হয়েছে। সেই ফুটপাতের উপরে বেআইনিভাবে এই দখল করে এই দখল করে এখানে প্লাস্টিক এবং এই কালোয়ারের যে দোকান হয়, লোহা লক্করের দোকান এখানে মজুত করা হচ্ছিল। বেশ কিছুদিন আগেও এই এই একই জায়গায় পায়ে পাশেই একটি আগুন লেগেছিল, আবার ফের এই আগুন লাগলো। এই বেআইনি দোকান যে বারবার এই রাস্তার উপরে আস্তে আস্তে ফুটপাতে, ফুটপাত থেকে রাস্তার উপরেই মাল বিক্রি করতো এবং মাল ওখানে বেচানো ছিল, সেই প্লাস্টিকের মধ্যে আচমকাই কোনোভাবে আগুন লাগে। আগুন লাগতে লাগতে একদম হু করে আগুন জ্বলতে থাকে এবং এই বেআইনি দোকান এখানে দীর্ঘদিন ধরে চলছে। প্রশাসনের নাকের ডগার, প্রশাসন কোনো জানে না। একদম রাস্তা budge budge ট্রাঙ্ক রোডের উপরে, এই রাস্তার উপরেই ব্রিজের নিচে এটা চলছে। এই ব্রিজ যে করা হয়েছিল, তারপরে ওখানে সুন্দর করে ফুটপাত সাজানো হয়েছে, সেই ফুটপাতের উপরেই এই ব্যবসা চলছিল, বেআইনি ব্যবসা। এই বেআইনি ব্যবসার উপরে কিভাবে আগুন, কোনোভাবে আগুনের ফুলকি কিংবা কেউ বিড়ি কোনোভাবে ধূমপান করে ওখানে ফেলে দিয়েছে, ফেলার পরেই এই এখন আগুন ওখানে বিধ্বংসভাবে আগুন লেগেছে। ঘটনাস্থলে দুটো দমকলের ইঞ্জিন এসছে এবং maheshtala থানার পুলিশ এসছে। যখন কোনো ঘটনা ঘটেই তখন
সমীর, আরো একবার জানতে চাইবো যে এই মুহূর্তে কটা এঞ্জিন ঘটনাস্থলে কাজ করছে?
এই মুহূর্তে ঘটনাস্থলে দুটো ইঞ্জিন কাজ করছে, আগুন মোটামুটি নিয়ন্ত্রণে এসেছে।
সমীর, আরো একবার জানতে চাইবো, এই যে বেআইনি দোকান, যেমনটা তুমি বলছিলে এর আগেও এর পাশেই আগুন ধরেছিল, এই যে বারবার এইভাবে আগুনের ঘটনা ঘটছে, যে কোনো সময় আরো ভয়ঙ্কর কোনো ঘটনা ঘটতে পারে, প্রশাসন কি করছিল? বেআইনি দোকানগুলো এতদিন ধরে কিভাবে চলছিল এখানে?
দেখো, ব্রিজটা আমাদের এই যে maheshtala যে ব্রিজটা হয়েছে, যে সাত কিলোমিটার আট কিলোমিটার যে ব্রিজটা হয়েছে, ব্রিজের নিচেই এই ডাকঘর আর চন্দননগরের মাঝখানেই এই যে দোকান যেখানে আছে সেই জায়গাটায় আগুন লেগেছে। এটা এরা এখানে দীর্ঘদিন ধরে এরকম আস্তে আস্তে প্লাস্টিকের ব্যবসা চলছে এবং এমআরওবি যে ইট বালি এই ফুটপাতের উপরে যে ফুটপাত সাজানো হয়েছে সেই ফুটপাতের উপরে বেআইনিভাবে চলছে। কর্পোরেশনের পৌরসভার লোক ওখান থেকে যাওয়া আসা করে, পুলিশ প্রশাসন যাওয়া আসা করে, কিন্তু কারোর ঘুম ভাঙে না। যখনই কোনো ঘটনা ঘটে তখন এই পুলিশ maheshtala থানার পুলিশের প্রশাসনের ঘুম ভাঙে যে এটা বেআইনি।
বেশ,
যখন বেআইনি ভাবে তৈরি হচ্ছিল তখন কিন্তু এরা সরায়নি। আজকে আগুন লেগেছে তখনই বেআইনি ভাবে বলছে বেআইনি। তার আগে এতদিন তাহলে প্রশাসন চুপচাপ ছিল, যখন ঘটনাস্থলে এত বড় আগুন লাগলো, এর থেকে আরো বড় আগুন হতে পারতো, তখন মানুষ কি কোনো মানুষের ক্ষয়ক্ষতি আপাতত হয়নি। যদি হতো তখন কি হতো প্রশাসন, তখন প্রশাসন নড়েচড়ে বসত।
ঠিক তাই। ধন্যবাদ সমীর।